সে আর এখানে আসবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He will not come here again. এখানে হি অর্থ সে, will not come অর্থ আসবে না, হেয়ার অর্থ এখানে, অ্যাগেইন অর্থ আর। He will not come here again. সে আর এখানে আসবে না। তুমি যাও, আমি পরে আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You go, I will come later. এখানে you go অর্থ তুমি যাও, আই অর্থ আমি, কাম অর্থ আসা, লেটার অর্থ পরে। You go, I will come later. তুমি যাও, আমি পরে আসছি। আর এখানে এসো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't come here again. এখানে don't come অর্থ এসো না, হেয়ার অর্থ এখানে, অ্যাগেইন অর্থ আর। Don't come here again. আর এখানে এসো না। আমি আমার কাজ শেষ করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have finished my work. এখানে আই অর্থ আমি, ফিনিশড অর্থ শেষ করেছি, মাই অর্থ আমার, ওয়ার্ক অর্থ কাজ। I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। আমি কি বাড়িতে যেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I go home? এখানে can I অর্থ আমি কি পারি, গো অর্থ যেতে, হোম অর্থ বাড়ি। Can I go home? আমি কি বাড়িতে যেতে পারি? আপনার কি এই চাকরির দরকার আছে নাকি নেই? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you need this job or not? এখানে do you need অর্থ আপনার কি দরকার আছে, this job অর্থ এই চাকরির, অর not অর্থ নাকি নেই। Do you need this job or not? আপনার কি এই চাকরির দরকার আছে নাকি নেই? সে একজন পরিশ্রমী ছেলে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is a hard working boy. এখানে হি অর্থ সে, ইজ অর্থ হয়, এ অর্থ একজন, হার্ড ওয়ার্কিং অর্থ পরিশ্রমী, বয় অর্থ ছেলে। He is a hard working boy. সে একজন পরিশ্রমী ছেলে। আপনার কাজ করার দরকার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You don't need to work. এখানে ইউ অর্থ আপনার, don't need অর্থ দরকার নেই, টু ওয়ার্ক অর্থ কাজ করার। You don't need to work. আপনার কাজ করার দরকার নেই।
আপনি আমাদের সাথে আসতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can come with us. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারেন, কাম অর্থ আসতে, উইথ আস অর্থ আমাদের সাথে। You can come with us. আপনি আমাদের সাথে আসতে পারেন। আমাদের তোমার সাহায্যের প্রয়োজন নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We don't need your help. এখানে উই অর্থ আমাদের, don't need অর্থ প্রয়োজন নেই, ইউর অর্থ তোমার, হেল্প অর্থ সাহায্য। We don't need your help. আমাদের তোমার সাহায্যের প্রয়োজন নেই। আমাদের থেকে দূরে থাকুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Stay away from us. এখানে স্টে অর্থ থাকা, স্টে অ্যাওয়ে অর্থ দূরে থাকুন, ফ্রম অর্থ থেকে, আস অর্থ আমাদের। Stay away from us, আমাদের থেকে দূরে থাকুন। আমার একটা পার্ট টাইম চাকরি দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need a part time job. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ অর্থ একটা, পার্ট টাইম জব অর্থ পার্ট টাইম চাকরি। I need a part time job. আমার একটা পার্ট টাইম চাকরি দরকার। আমাকে আমার পরিবারকে সমর্থন করতে হবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have to support my family. এখানে আই অর্থ আমাকে, have to অর্থ করতে হবে, সাপোর্ট অর্থ সমর্থন করা, my family অর্থ আমার পরিবারকে। I have to support my family. আমাকে আমার পরিবারকে সমর্থন করতে হবে। আমি কিছু ভাবছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I was thinking something. এখানে আই অর্থ আমি, ওয়াজ থিঙ্কিং অর্থ ভাবছিলাম, সামথিং অর্থ কিছু। I was thinking something. আমি কিছু ভাবছিলাম। আমি তোমাকে টাকা দিতে পারি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can give you money. এখানে আই অর্থ আমি, ক্যান অর্থ পারি, গিভ অর্থ দেওয়া, ইউ অর্থ তোমাকে, মানি অর্থ টাকা। I can give you money. আমি তোমাকে টাকা দিতে পারি। তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You are my best friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, বেস্ট ফ্রেন্ড অর্থ শ্রেষ্ঠ বন্ধু। You are my best friend. তুমি আমার শ্রেষ্ঠ বন্ধু।
তুমি কি ইংরেজি বলতে পারো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can you speak English? এখানে can you অর্থ তুমি কি পারো, স্পিক অর্থ বলা, স্পিক ইংলিশ অর্থ ইংরেজি বলতে। Can you speak English? তুমি কি ইংরেজি বলতে পারো?
সামান্য, তবে খুব ভালো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে little but not very good. এখানে লিটল অর্থ একটু বা সামান্য, বাট অর্থ কিন্তু, নট অর্থ না, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো। Little but not very good, সামান্য তবে খুব।
সে ভালো বোধ করছে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is not feeling well. এখানে হি অর্থ সে, ওয়েল অর্থ ভালো, নট অর্থ না, ফিলিং অর্থ বোধ করা। He is not feeling well. সে ভালো বোধ করছে না। আমি আমার চাকরি নিয়ে খুশি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am happy with my job. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, উইথ my job অর্থ আমার চাকরি নিয়ে। I am happy with my job. আমি আমার চাকরি নিয়ে খুশি। সে তার চাকরি নিয়ে খুশি নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He is not happy with his job. এখানে হি অর্থ সে, not happy অর্থ খুশি নয়, উইথ his job অর্থ তার চাকরি নিয়ে। He is not happy with his job. সে তার চাকরি নিয়ে খুশি নয়। তারা আমার সহপাঠী। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They are my classmate. এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ক্লাসমেট অর্থ সহপাঠী। They are my classmate. তারা আমার সহপাঠী। আমি উত্তরটা জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I don't know the answer. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, অ্যান্সার অর্থ উত্তর। I don't know the answer. আমি উত্তরটা জানি না। তুমি কি পার্টিতে আসছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you coming to the party? এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা, কামিং অর্থ আসছো, the party অর্থ পার্টিতে। Are you coming to the party? তুমি কি পার্টিতে আসছো? তারা তাদের কাজে ব্যস্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They are busy with their work. এখানে দে অর্থ তারা, বিজি অর্থ ব্যস্ত, their work অর্থ তাদের কাজে। They are busy with their work. তারা তাদের কাজে ব্যস্ত। আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে We are preparing for the exam. এখানে উই অর্থ আমরা, প্রিপেয়ারিং অর্থ প্রস্তুতি নিচ্ছি, ফর অর্থ জন্য, the exam অর্থ পরীক্ষার জন্য। We are preparing for the exam. আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি।
এটি সঠিকভাবে কাজ করছে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে is not working properly. এখানে ইট অর্থ এটি, not working অর্থ কাজ করছে না, প্রপারলি অর্থ সঠিকভাবে। It is not working properly. এটি সঠিকভাবে কাজ করছে না। আমার প্রিয় রং নীল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My favorite color is blue. এখানে মাই অর্থ আমার, ফেভারিট অর্থ প্রিয়, কালার অর্থ রং, ব্লু অর্থ নীল। My favorite color is blue. আমার প্রিয় রং নীল। গত রাতে সে আমাকে ফোন করেছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে He called me last night. এখানে হি অর্থ সে, কল্ড অর্থ ফোন করেছিল, মি অর্থ আমাকে, লাস্ট নাইট অর্থ গত রাতে। He called me last night. গত রাতে সে আমাকে ফোন করেছিল। তারা আমাকে পার্টিতে আমন্ত্রণ জানিয়েছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে They invited me to the party. এখানে দে অর্থ তারা, ইনভাইটেড অর্থ আমন্ত্রণ জানানো, মি অর্থ আমাকে, টু the party অর্থ পার্টিতে। They invited me to the party. তারা আমাকে পার্টিতে আমন্ত্রণ জানিয়েছে। আমি কিছু কাজে ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I was on some work. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজে। I was on some work. আমি কিছু কাজে ছিলাম। প্রতিটি ভুল কিছু শেখায়। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Every mistake teach something. এখানে এভরি অর্থ প্রতিটি, মিস্টেক অর্থ ভুল, টিচ অর্থ শেখায়, সামথিং অর্থ কিছু। Every mistake teach something. প্রতিটি ভুল কিছু শেখায়।
আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My family is waiting for me. এখানে মাই অর্থ আমার, ফ্যামিলি অর্থ পরিবার, ওয়েটিং অর্থ অপেক্ষা করছে, ফর মি অর্থ আমার জন্য। My family is waiting for me. আমার পরিবার আমার জন্য অপেক্ষা করছে।
তুমি আমাকে শেখাতে পারো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can you teach me? এখানে can you অর্থ তুমি কি পারো, টিচ অর্থ শেখাতে, মি অর্থ আমাকে। Can you teach me? তুমি কি আমাকে শেখাতে পারো? আমি না বলতে পারি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can not say no. এখানে আই অর্থ আমি, can not অর্থ পারি না, সে অর্থ বলতে, নো অর্থ না। I can not say no. আমি না বলতে পারি না।
সে আমার বাড়িতে আসছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is coming to my house. এখানে হি অর্থ সে, কামিং অর্থ আসছে, মাই অর্থ আমার, হাউস অর্থ বাড়িতে। He is coming to my house. সে আমার বাড়িতে আসছে। আমি সত্যিই অসুস্থ বোধ করছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I feel really sick. এখানে আই অর্থ আমি, ফিল অর্থ অনুভব করা, রিয়েলি অর্থ সত্যি, সিক অর্থ অসুস্থ। I feel really sick. আমি সত্যি অসুস্থ বোধ করছি। আমার ভালো লাগছে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't feel good. এখানে আই অর্থ আমার, ফিল গুড অর্থ ভালো লাগা, don't feel good অর্থ ভালো লাগছে না। I don't feel good. আমার ভালো লাগছে না। আমার সাথে রান্নাঘরে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Come with me to the kitchen. এখানে কাম অর্থ আসো, উইথ অর্থ সাথে, মি অর্থ আমার, the kitchen অর্থ রান্নাঘরে। Come with me to the kitchen. আমার সাথে রান্নাঘরে আসো। আমি তার দিকে তাকানো বন্ধ করতে পারি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I can't stop looking at her. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারি না, স্টপ অর্থ বন্ধ করতে, লুকিং অর্থ তাকানো, অ্যাট হার অর্থ তার দিকে। I can't stop looking at her. আমি তার দিকে তাকানো বন্ধ করতে পারি না। কিন্তু সে কথা বলছে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে But he is not talking. এখানে বাট অর্থ কিন্তু, হি অর্থ সে, টকিং অর্থ কথা বলা, not talking অর্থ কথা বলছে না। But he is not talking. কিন্তু সে কথা বলছে না।
আমি বাংলাদেশে থাকি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I live in Bangladesh. এখানে আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা বা থাকা। I live in Bangladesh. আমি বাংলাদেশে থাকি। এটি একটি সুন্দর দেশ। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে It is a beautiful country. এখানে ইট অর্থ এটি, এ অর্থ একটি, বিউটিফুল অর্থ সুন্দর, কান্ট্রি অর্থ দেশ। It is a beautiful country. এটি একটি সুন্দর দেশ। আমার মা একজন গৃহিণী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My mother is a housewife.
এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, এ অর্থ একজন, হাউসওয়াইফ অর্থ গৃহিণী। My mother is a housewife. আমার মা একজন গৃহিণী। আমার বাবা একজন ব্যবসায়ী। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My father is a businessman. এখানে মাই অর্থ আমার, ফাদার অর্থ বাবা, এ অর্থ একজন, বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। My father is a businessman. আমার বাবা একজন ব্যবসায়ী। আমার মা বাবা খুব দয়ালু। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে My parents are very kind. এখানে মাই অর্থ আমার, প্যারেন্টস অর্থ বাবা মা, ভেরি অর্থ খুব, কাইন্ড অর্থ দয়ালু। My parents are very kind. আমার বাবা মা খুব দয়ালু।
ভালো না। তুমি কি ইংরেজি শিখতে চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you want to learn English? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাওয়া, লার্ন অর্থ শেখা, টু লার্ন অর্থ শিখতে। Do you want to learn English? তুমি কি ইংরেজি শিখতে চাও? হ্যাঁ, আমি ইংরেজি শিখব। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I will learn English. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, লার্ন অর্থ শেখা, will learn অর্থ শিখব, ইংলিশ অর্থ ইংরেজি। Yes, I will learn English. হ্যাঁ, আমি ইংরেজি শিখব। এটা কেন গুরুত্বপূর্ণ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why is it important? এখানে ওয়াই অর্থ কেন, ইট অর্থ এটা, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। Why is it important? এটা কেন গুরুত্বপূর্ণ? এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It's important for communication. এখানে ইটস অর্থ এটি, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ, ফর অর্থ জন্য, কমিউনিকেশন অর্থ যোগাযোগ। It's important for communication. এটি যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। তুমি কি ধূমপান করো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you smoke? এখানে do you অর্থ তুমি কি, স্মোক অর্থ ধূমপান করা। Do you smoke? তুমি কি ধূমপান করো? না, আমি ধূমপান পছন্দ করি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে No, I don't like smoking. এখানে নো অর্থ না, আই অর্থ আমি, don't like অর্থ পছন্দ করি না, স্মোকিং অর্থ ধূমপান। No, I don't like smoking. না, আমি ধূমপান পছন্দ করি না।
তুমি কি আমাকে শুনছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you hear me? এখানে do you অর্থ তুমি কি, হেয়ার অর্থ শোনা, মি অর্থ আমাকে। Do you hear me? তুমি কি আমাকে শুনছো? দুঃখিত, আবার পুনরায় বলুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sorry, repeat again. এখানে সরি অর্থ দুঃখিত, রিপিট অর্থ পুনরায় বলা, অ্যাগেইন অর্থ আবার। Sorry, repeat again. দুঃখিত, আবার পুনরায় বলুন। তুমি কি তাকে চেনো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do you know him? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা বা চেনা, হিম অর্থ তাকে। Do you know him? তুমি কি তাকে চেনো? হ্যাঁ, সে আমার বন্ধু। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, she is my friend. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, শি অর্থ সে, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, ফ্রেন্ড অর্থ বন্ধু। Yes, she is my friend. হ্যাঁ, সে আমার বন্ধু। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I use your phone? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, ইউজ অর্থ ব্যবহার করা, ইউর অর্থ তোমার, ফোন অর্থ phone. Can I use your phone? আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, you can use my phone. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, you can অর্থ তুমি পারো, ইউজ অর্থ ব্যবহার করতে, my phone অর্থ আমার ফোনটি। Yes, you can use my phone. হ্যাঁ, তুমি আমার ফোনটি ব্যবহার করতে পারো।
আমি তাদের এখানে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I want them here. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, দ্যাম অর্থ তাদের, হেয়ার অর্থ এখানে। I want them here. আমি তাদের এখানে চাই। কেউ সেখানে ছিল না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Nobody was there. এখানে নোবডি অর্থ কেউ না, ওয়াজ অর্থ ছিল, দেয়ার অর্থ সেখানে। Nobody was there. সেখানে কেউ ছিল না। সবাই অনেক দূরে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Everyone is very far away. এখানে এভরি ওয়ান অর্থ সবাই, ফার অ্যাওয়ে অর্থ অনেক দূরে। Everyone is far away. সবাই অনেক দূরে। সে আমার প্রতি আগ্রহী নয়। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He is not interested in me. এখানে হি অর্থ সে, not interested অর্থ আগ্রহী নয়, ইন মি অর্থ আমার প্রতি। He is not interested in me. সে আমার প্রতি আগ্রহী নয়।
আমি এটা বিশ্বাস করতে পারছি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't believe it. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারছি না, বিলিভ অর্থ বিশ্বাস করা, ইট অর্থ এটা। I can't believe it. আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি কিছু বলতে শুরু করলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I started to say something. এখানে আই অর্থ আমি, স্টার্টেড অর্থ শুরু করলাম, টু সে অর্থ বলতে, সামথিং অর্থ কিছু। I started to say something. আমি কিছু বলতে শুরু করলাম।